ছাগল ভেড়া কিন্তু পানি পছন্দ না করলেও কিন্তু খুব সুন্দর এই পদ্মা পানি কিন্তু পার হয়ে চলে আসছে। এই যে আমার কাকা সকাল 10টায় কিন্তু গরু নিয়ে পদ্মার ওপারে গেছিল এবং এখন আসলো কাকা, কিন্তু পদ্মার ঠান্ডা পানিতে কাকার গা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। কাকা,
এই চাচা কিন্তু এই বয়সেও দারুণ উদ্যমে পদ্মার বুকে জাল ফেলে মাছ ধরছে।
কই গেছিলা তুমি? ও বতক মানে হাঁস ধরছিলা? তো এই যে দেখেন সারি সারি কিন্তু এই সন্ধ্যা পর্যন্ত কিন্তু যত গরু আছে পদ্মার চরে সব কিন্তু একের পর এক কিন্তু এরকম করে পার হয়ে তাদের বাসায় চলে যাবে। আমাদের ফারাক্কা বাঁধের যে প্রভাব, সেই প্রভাব কিন্তু এই পদ্মাতে আসলে আসলে বোঝা যায় এবং পদ্মাতে আসলে কিন্তু বুকটা খাখা করে। এই এত বড় একটা নদী, এই নদীতে কিন্তু পানি নেই। এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে খারিজাগাতি, এটি গোদাগাড়ী উপজেলার রাজাবাড়ি হাট যে বাজার রয়েছে সেই বাজারের কিন্তু পাশে। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটা গ্রাম এবং এখান থেকে কিন্তু পদ্মার খুব কাছে। তো আজকে ব্লগটার মূল উদ্দেশ্য হচ্ছে যে রাজশাহীর যে পদ্মা, সে পদ্মা কিন্তু প্রবেশ করেছে বাংলাদেশের যে অংশে। এই সুন্দর চমৎকার আবহাওয়া এবং আজকে রোদ কম এবং গত রাত্রে আপনারা জানেন বৃষ্টি হয়েছে, যার কারণে রোদের কিন্তু প্রচণ্ডতা অনেকটা কমে গেছে। তো আমি আসলে এই জায়গাটা এত সুন্দর এবং এই পদ্মার বুকে কিন্তু বিস্তীর্ণ চর এবং এই চরের কিন্তু মানুষের জীবনযাত্রাটি মূলত দেখার জন্য এই ভিডিওটি করা। তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু চরের পাশ দিয়ে হাঁটছি, কিন্তু এই গ্রামের মানুষের কিন্তু প্রচণ্ড গরু রয়েছে এবং সেই গরুগুলো কিন্তু এই পদ্মার নদীর ওই পারে নিয়ে গিয়ে কিন্তু পদ্মার এই যে চর, এই চরে গিয়ে কিন্তু চড়ায়। এই যে মানুষগুলো কিন্তু এই নদীটার উপর, এই নদীর উপর কিন্তু অনেকাংশে নির্ভরশীল এবং এখানকার মানুষ কিন্তু কৃষি, গরু লালন পালন এবং মাছ ধরে কিন্তু এখানকার মানুষ জীবিকা নির্বাহ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু মানুষ মাছ ধরছে। পাশে কিন্তু নদীতে এখন পানি নেই। আপনারা জানেন পদ্মাতে সারা বছর পানি থাকে না এবং এই পানি কিন্তু শুকিয়ে যায়। তো আজকে আমরা আসলে এই সৌন্দর্যটা এবং এই পদ্মা নদীটা কিন্তু দেখানোর আসলে মূল উদ্দেশ্য থেকে এই ভিডিওটি করা। পাশাপাশি পদ্মা পাড়ের যে মানুষ রয়েছে, পদ্মার পাড় ঘেঁষে যে ধরনের যে মানুষগুলো রয়েছে তাদের একটু জীবন চিত্রটা আসলে আপনাদের দেখানোর মূল উদ্দেশ্য। তো ছোট একটা ভাই, ছোট একটা বাবু আসলে মাছ ধরছে। তো আজকে ওর মাছ ধরার প্রক্রিয়াটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো তুমি কেমনে মাছ ধরছো আমাকে একটু দেখাও। হ্যাঁ, কোথায় আটা দিবা? ওই যে দেখেন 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 দেখেন, ও কিন্তু বোতলের চারপাশে কিন্তু আটা দিচ্ছে এবং এই আটার লোভে কিন্তু মাছ আসবে এবং ও হচ্ছে কিন্তু পানিতে যখন দিবে মাছ কিন্তু ঢুকে যাবে এবং মাছ খাওয়ার চেষ্টা করবে। এটা এখন সে কিন্তু পানিতে দিতে যাচ্ছে। তোমার এই বুদ্ধি তোমাকে কে শেখালো?
মোবাইল থেকে? ওরে বাপরে, দেখেন ওরা কিন্তু মোবাইল দেখে শিখছে এবং এই মোবাইল দেখে কিন্তু ওই মাছ কিন্তু মারছে। দেখেন ও চমৎকার একটা বুদ্ধি কিন্তু মোবাইল থেকে শিখছে। এবং তার পার পানি সাঁতরিয়ে কিন্তু চলে আসছে এবং সারাদিন কিন্তু সেই পদ্মার মাঠে পদ্মার চরে খাওয়া দাওয়া শেষে কিন্তু তারা এই সাঁতরিয়ে চলে আসছে। কাকা, কখন আপনার তো গোসলও হয়ে গেল, গরু চড়াও হয়ে গেল, এই ছাগলও তো আছে। আরে বাপরে, ছাগলও তো দেখেন, ছাগল ভেড়া কিন্তু পানি পছন্দ না করলেও কিন্তু খুব সুন্দর এই পদ্মা পানি কিন্তু পার হয়ে চলে আসছে। এবং এই ছাগলগুলো কিন্তু দেখেন, ভেড়াগুলো কিন্তু সুন্দর করে পদ্মার পানি পেরিয়ে কিন্তু পারে উঠলো। এবং এখানকার মানুষের যে বললাম যে গৃহপালিত পশু পাখি লালন পালন তাদের একটা অন্যতম পেশা। সারাদিন চরে ছিল এবং সেখানে সারাদিন খাওয়া শেষে কিন্তু এখন এই গরুগুলোকে এখানে পার করে আনছে। তো এই যে পানি যখন আরো বেশি থাকে তখনও গরু নিয়ে যান?
হ্যাঁ, একবার ওই পাহাড়ি, এই পাহাড়ি তখনও ফেলে যায়।
এই তখনও যায় গরু সাঁতরায় চলে যায়।
হ্যাঁ হ্যাঁ যাই।
এই যে আমার কাকা সকাল 10টায় কিন্তু গরু নিয়ে পদ্মার ওপারে গেছিল এবং এখন আসলো কাকা, কিন্তু পদ্মার ঠান্ডা পানিতে কাকার গা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। কাকা, এটা কি আপনি প্রতিদিন যান?
হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিন যান?
হ্যাঁ
এই সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে যান?
হ্যাঁ, লাহারি লিয়ে বানিয়ে যাই।
এখন আবার বাসায় যাই খাওয়া দাওয়া করবেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করি।
আচ্ছা, তাহলে সব গরু আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ, আরো গরু আছে, বহুত গরু আছে।
তো বন্ধুরা দেখেন, যেটা দেখা বন্ধুরা দেখান এখানকার মানুষের যে জীবন চিত্র আমি দেখানোর কথা বলেছিলাম, এটি হচ্ছে মানুষের কিন্তু জীবন চিত্র। এবং এখানে মানুষ কিন্তু এই যে তাদের গরু ছাগলগুলো নিয়ে কিন্তু পদ্মার ওই পারে যায় এবং সেখান থেকে কিন্তু সারাদিন চড়িয়ে কিন্তু আবার সন্ধ্যার আগে আগে কিন্তু তারা বাসায় ফিরে আসে। তো এই যে একটা মানুষের জীবন বৈচিত্র্য এবং পদ্মা মানুষ সাথে মানুষের যে জীবনের সম্পর্ক, এটি কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম।
এখানে দেখতে পাচ্ছি এক কাকা কিন্তু এই বয়সে ওই পদ্মার বুকে দারুণ উদ্দামে জাল ফেলছে এবং বিভিন্ন প্রকার মাছ ধরছে এবং কাকা কিন্তু একা এই পদ্মার বুকে এসে মাছ ধরছে এবং এখানকার মানুষের কিন্তু অনেক মানুষের জীবিকার প্রধান অবলম্বন কিন্তু এই পদ্মার বুকে জাল ফেলে মাছ ধরা। এবং এখানে বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু মেরে দিন শেষে কিন্তু একদম বাজারে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ হবে।
কই গেছিলা তুমি?
আমি তো বতক ধরছিলাম।
ও বতক মানে হাঁস ধরছিলা? তো এই যে নৌকা, এটা তো টিন দিয়ে বানাইছে নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা ডোবে না?
না ডুববে না, পানি উঠলে ডুববে না।
যে তুমি খুব মজা করে এবং আনন্দ করে কিন্তু এই কাজটা করছো। কি নাম তোমার ভাইয়া?
আমার নাম শ্রী প্রশান্ত দাস।
শ্রী প্রশান্ত দাস। কি করো তুমি?
আমি পড়ালেখা করি।
কোন ক্লাসে?
ক্লাস 9-এ।
ক্লাস 9-এ। তো দেখেন বন্ধুরা, আসলে এই ছোট ভাই আসলে বাসার হাঁসগুলো নদী থেকে ও তোলার চেষ্টা করছে এবং আমি নিচে কিন্তু ডাবে যাচ্ছি, সম্ভবত এখানে মাটি খুব নরম। তো ঠিক আছে ভাইয়া, ভালো থেকো। হ্যাঁ? দেখেন ছোট্ট একটা ডিঙ্গি নৌকা বানিয়েছে টিন দিয়ে, এবং এ পানি উঠছে, তো তুমি ডুবে যাবা তো। দেখেন আসলে এখানকার মানুষের জীবন বেঁচে থাকার সংগ্রামটাই ঠিক এরকম। পদ্মার পাড়ের মানুষের জীবনের চিত্রটাই আসলে এরকম, যে যেভাবে আসলে টিকে থাকার কৌশল রপ্ত করে নিয়েছে। এবং এই বিস্তীর্ণ পদ্মার বুকে কিন্তু হাজারো মানুষ হাজারো পেশার সাথে জড়িয়ে জড়িয়ে রয়েছে। দেখেন এই ভেড়া কিন্তু পানি পছন্দ না করলে কিন্তু এই যতটুকু পানি রয়েছে সেই পানি কিন্তু সাঁতরিয়ে ঘরে ফিরছে। এবং দেখেন, এবং তাদের গায়ে যে লোম, এই গরমে কিন্তু এই লোম ভিজিয়েও কিন্তু তারা যে একটা প্রশান্তি পাচ্ছে সেটা কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর একটি দৃশ্য, এবং গরুগুলো কিন্তু গরমে অনেকটা হাঁপিয়ে গেছে, তারা পার হচ্ছে এবং একটি প্রশান্তি কিন্তু অনুভব করছে। দেখেন সারি সারি কিন্তু এই সন্ধ্যা পর্যন্ত কিন্তু যত গরু আছে পদ্মার চরে সব কিন্তু একের পর এক কিন্তু এরকম করে পার হয়ে তাদের বাসায় চলে যাবে। এবং এখানকার মানুষের কিন্তু জীবিকার একটি অন্যতম মাধ্যম হচ্ছে এই গরু লালন পালন। হাই বলো সবাই, হাই বলো, একসাথে হাই বলো জোরে। ঠিক আছে। গোদাগাড়ী উপজেলার খারিজাগাতি গ্রামের মানুষের জীবনচিত্র এবং পদ্মার সাথে মানুষের জীবনের যে সম্পর্ক, সেই গল্পটি কিন্তু আপনাদেরকে আমি ছোট্ট পরিসরে দেখানোর চেষ্টা করলাম। আজকে বিদায় নিচ্ছি গোদাগাড়ী খারিজাগাতি গ্রাম থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।